বাড়িতে, সরি দুটো চোখ দেখিয়ে দিই, একটা চোখ দেখালাম। যাই হোক, এগুলো কুসংস্কার আমি মানি না, তবুও তোমাদের মধ্যে হয়তো অনেকে বলবে দাদা এক চোখ দেখিয়ে দিল, এই জন্য আমি কিন্তু দুটো চোখ আবার দেখিয়ে দিলাম। কারণ আমার কাছে যারা পড়তে আসে অনেকেই দেখি এগুলো করে, তো যার জন্য আমারও অভ্যাসটা হয়ে গেছে আর ওটা করে দিলাম। তো যেটা কথা যে আমি লাইভটা শুরু করেও কেটে দিতে হলো, কারণ আমার বাড়িতে একজন লোক এসেছিল, তো তাকে কিছু দিতে হলো, মানে ওই যে দান টান নিতে আসে সেরকম, ঠিক আছে। তো যার জন্য আমি বিষয়টা শুরু করেও বন্ধ করতে হলো। তো আমি আবার নতুন করে শুরু করছি, যেগুলো বলার তো বলেই দিয়েছি, আবারও বলছি, তোমরা যারা জয়েন করার তারা করে নাও। আমরা কিন্তু প্রথম অধ্যায় ক্লাস ইলেভেনের, ঠিক আছে, এডুকেশন সাবজেক্টের ফার্স্ট সেমিস্টারের কিন্তু ক্লাস করেছি অনেকগুলো। সেখানে কিন্তু প্রথম অধ্যায় থেকে আমরা মোটামুটি অনেক কোয়েশ্চেন করেছি, প্রশ্ন উত্তর করেছি এবং সেখান থেকে অনেক কনসেপ্টও নিয়েছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে দ্বিতীয় অধ্যায়, যেখানে রয়েছে শিক্ষার কি লক্ষ্য। আমরা জানি প্রত্যেকটা বিষয়বস্তুরই বা প্রত্যেকটা কর্মের পেছনে একটা নির্দিষ্ট লক্ষ্য থাকে, ঠিক তেমনই শিক্ষার পেছনেও একটা লক্ষ্য আছে, ঠিক আছে। এবং যেমন আমরা ওখানে দেখেছিলাম যে শিক্ষার অর্থ কী, শিক্ষার কনসেপ্ট কী, সেখানে বিভিন্ন ভারতীয় ব্যক্তিরা, আধুনিক বা যারা প্রাচীন রয়েছে তারা দিয়েছিল মতবাদ, তারপরে তোমার বিদেশিরা দিয়েছিল, তাই তো, বিদেশি প্রাচীন যারা আধুনিক, এরকমভাবে দিয়েছিল কিন্তু অনেকে শিক্ষা সম্পর্কে ধারণা এবং তাদের অর্থ, অর্থাৎ শিক্ষার অর্থ দিয়েছিল তাদের মতে। ঠিক তেমনইভাবে শিক্ষার লক্ষ্য সম্পর্কেও সেই সমস্ত ব্যক্তিরাই তাদের মতো করে বিভিন্ন জন বিভিন্নভাবে বলছে যে শিক্ষার লক্ষ্য অমুক নয় তমুক, তমুক নয় অমুক, ঠিক আছে, এরকমভাবে বলছে যে শিক্ষার লক্ষ্যটা অ্যাকচুয়ালি কী। বিভিন্ন জন বিভিন্নভাবে বলছে শিক্ষার লক্ষ্যের কথা, কারণ জানো যে ব্যক্তিভেদে কিন্তু ব্যক্তির সিদ্ধান্ত ভিন্ন হয়, অর্থাৎ প্রত্যেকটা ব্যক্তির ব্যক্তিত্ব আলাদা। তেমন ব্যক্তিরা কিন্তু বিভিন্ন রকমভাবে শিক্ষার লক্ষ্য দিয়েছে এবং আলটিমেটলি একটা নির্দিষ্ট কথাই বলা হয়েছে যে শিক্ষার লক্ষ্যই হচ্ছে আচরণ ধারার পরিবর্তন ঘটানো, তাই তো। তো চলো যারা জয়েন করছো তারা করো, আমরা শুরু করছি আজকে নতুন অধ্যায়। তো খুব ভালো করে পড়বো। আমি তার আগে সব চ্যাট বক্স ঠিক করে দিচ্ছি, যারা মেসেজ করার তারা সবাই করবে, দেখতে পাবো। ওকে, তো চলো কথা বলবো না বেশি। এখানে বেশ, তোমরা জয়েন করো একে একে, আমি শুরু করছি, আমি শুরু করছি, তোমরা জয়েন করতে থাকো। তোমরা জয়েন করো একে একে, আমি এক্ষুনি তোমাদের ক্লাসটা শুরু করছি। ওকে, ঠিক আছে, জয়েন কারা কারা করছো বলো? তোমাদের কি এখন স্কুল থাকে বা তোমরা স্কুলে যাও? যদি তোমরা এই টাইমগুলোতে স্কুলে যাও তাহলে তোমরা বলবে, আমি তোমাদের ক্লাসটা কিন্তু রাতের দিকে নেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, এই প্র্যাকটিস সেশনটা আমি রাতের দিকে চালাবো। তো বলো, এখন শুরু করব নাকি রাতে করব? আমার মনে হয় আমার মনে হয় যে রাতের দিকে করাটাই বেটার হবে। রাতের দিকে করব কি বলো? মেসেজে কেউ একজন বলো যে দাদা এই টাইমটা ঠিক সুইটেবল মনে হয় না, তুমি ক্লাসটা রাতের দিকে নাও, এমন কেউ একজন বলো, তাহলে আমি ক্লাসটা রাতের দিকে করাবো। কারণ এখন এই মুহূর্তে আমার মনে হয় যে অনেকে স্কুলে যায় বা পার্টিসিপেট করতেও অনেকের অসুবিধা হয়। কেউ একজন বলো যে দাদা তুমি রাতের দিকে ক্লাসটা নাও তাহলে সুবিধা হয়। কারণ আমি দেখেছি তোমরা অনেক কয়েকজন আছো সেন্সিটিভ স্টুডেন্ট, যারা প্রতিনিয়ত ক্লাস করো এবং ক্লাসগুলো দেখো, তো আমি তাদের থেকেই জানতে চাইছি। বলো বলো, তোমরা বললেই শুরু করবো আজকে। আর যদি ইয়া না হয়, শুরু যেহেতু করেছি আমি কিছুক্ষণ ক্লাসটা চালাচ্ছি, বাকি ক্লাসটা আমি কিন্তু যদি দেখি যে পার্টিসিপেট সংখ্যা খুব কম তাহলে আমি ক্লাসটা রাতের দিকে নেব, কারণ প্রত্যেকে রাতের দিকে একটু ফ্রি থাকে, তো তখন কিন্তু তাদের পড়াশোনাটা এখানে প্র্যাকটিস করতেই পারে। ঠিক আছে, তো চলো শুরু যেহেতু করছি আজকে শিক্ষার লক্ষ্য নিয়ে, প্রথম কি প্রশ্ন আছে সেটা দেখে নাও। প্রথম প্রশ্ন বলছে জীবনের লক্ষ্যই শিক্ষার লক্ষ্য, জীবনের লক্ষ্যই শিক্ষার লক্ষ্য। ঠিক আছে, এই যে কথাটা কে বলেছে? আমরা জানি যে বিভিন্ন জন বিভিন্ন মতবাদ দিয়েছে শিক্ষার লক্ষ্য সম্পর্কে। কেউ একজন বলছে যে জীবনের লক্ষ্য হচ্ছে কি মানে শিক্ষার লক্ষ্য, একথা কে বলেছে? অপশন দেখো, রেমন্ট, রুশো, ডিউই না অ্যাডামস। সঠিক উত্তরটা কে হবে বলো? আবার বলছি, জীবনের লক্ষ্যই শিক্ষার লক্ষ্য, জীবনের লক্ষ্যই শিক্ষার লক্ষ্য, একথা বলেছেন কে? Raymond, Rousseau, Dewey, Adams. সঠিক উত্তর, সঠিক উত্তর বলো, অপশন সি ডিউই, তাই তো? গুড। পরেরটা বলো, শিক্ষার উদ্দেশ্য হিসেবে মানে শিক্ষার উদ্দেশ্য হিসেবে দেহ মনের সমান্তরাল সুষম বিকাশের কথা উল্লেখ করেছে। অর্থাৎ শিক্ষার যে উদ্দেশ্য রয়েছে সেই উদ্দেশ্য বলতে দেহ এবং মনের সুষম যে বিকাশ, সেই কথাটা কে বলছে? মানে শিক্ষার লক্ষ্য এটাই হবে, ঠিক আছে, যে দেহ এবং মানে মনের সুষম বিকাশ ঘটাতে হবে। কে বলছে? অপশন দিচ্ছি শোনো, অ্যারিস্টটল, প্লেটো, অ্যাডামস, রেমন্ট। তাহলে এখানে সঠিক উত্তর কে হবে? এখানে সঠিক উত্তরটা হবে কিন্তু অ্যারিস্টটল, রাইট? এখানে সঠিক সঠিক উত্তরটা কি হবে? অ্যারিস্টটল। গুড। যারা অ্যান্সার করছো, যারা জয়েন করছো, যারা লাইক করছো, তাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। Antar's creation সবসময় তোমাদেরকে সাপোর্ট করবে যদি তোমরা তার পাশে থাকো, ঠিক আছে?
চলো পরের প্রশ্ন বলো, প্রাচীনকালে জ্ঞান অর্জনকেই শিক্ষার অন্যতম লক্ষ্য বলে মনে করা হতো। তাহলে এখানে আমি অপশন দিচ্ছি, তোমরা সঠিক উত্তরটা বলবে। ভারতে, গ্রিসে, চীনে। তাহলে কোন জায়গাটায়, কোন জায়গাটায় মানে শিক্ষাকে মানে জ্ঞান অর্জনকেই শিক্ষার অন্যতম লক্ষ্য বলে মনে করতো? জ্ঞান অর্জন করাটাই শিক্ষার অন্যতম লক্ষ্য হবে, এটা কোথায় মনে করা হতো? যেই চারটে অপশন দিচ্ছি, যে তিনটে অপশন দিচ্ছি, তার মধ্যে কোনটা হবে বলো? বলছে ভারতে, গ্রিসে, চীনে না সবগুলোই? তাহলে এখানে সঠিক উত্তর কোনটা হবে? সবগুলোই। এই প্রত্যেকটা জায়গাতেই কিন্তু জ্ঞান অর্জনকেই শিক্ষার অন্যতম লক্ষ্য হিসাবে গণ্য করা হতো। ঠিক আছে, চলো পরের প্রশ্নের উত্তর দাও। এবং এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় এসেওছে, একদম আপডেট সিলেবাসে কিন্তু এই সমস্ত পরীক্ষায় প্রশ্ন উত্তর এসেছে। ঠিক আছে, আমি এমনি এমনি করাই না তোমাদেরকে, কারণ আমি এই, এই স্টেজ কিন্তু পেরিয়ে এসেছি। যদিও আমাদের সময়কার পরিবর্তন হয়েছে সিলেবাস, তো কোনো ব্যাপার না, কন্টেন্ট একই আছে, শুধু ধরন পাল্টেছে, পরীক্ষার এক্সাম প্যাটার্ন পাল্টেছে, সব কিছু সেম আছে, শুধু সেমিস্টার সিস্টেম হয়েছে। কলেজে যেমন ছ মাসে সেমিস্টার হয়, তোমাদের কিন্তু এখানেও ইলেভেন টুয়েলভটা সেমিস্টার সিস্টেম হয়ে গেছে, আদারওয়াইজ কিচ্ছু পরিবর্তন হয়নি। ঠিক আছে, তো কন্টেন্ট একই রকম থাকে, তোমরা ওটা ভেবো না যে পরিবর্তন হয়ে গেছে সব কিছু নতুন, সেমনটা নয়। ওকে, চলো পরেরটা বলো, পরেরটা বলো, আমি প্রশ্ন, প্রশ্ন বলছি, বলো। বলছে যে মানুষকে উপার্জনক্ষম, মানুষকে উপার্জনক্ষম করে তোলাই শিক্ষার লক্ষ্য। শিক্ষার এই প্রকার লক্ষ্যকে বলা হয়, মানে মানুষকে শিক্ষা দেওয়া হবে কিসের জন্য? তাকে অর্থ উপার্জনের একটা দক্ষ ব্যক্তি করে গড়ে তোলা। তো এই কথাটা বলা হচ্ছে কোন ধরনের শিক্ষার ক্ষেত্রে? দেখো, বৃত্তিমূলক শিক্ষা, নৈতিক শিক্ষা, কৃষ্টিমূলক শিক্ষা, সামাজিক শিক্ষা। তার মানে তুমি বুঝতেই পারছো যদি অর্থ রিলেটেড কিছু হয় তাহলে আমাদেরকে কি করতে হবে? কাজ করতে হবে, তাই না? তাহলে এখানে সঠিক উত্তর কোনটা হবে? কেউ একজন অ্যান্সার করো। বৃত্তিমূলক, রাইট। কি হবে? বৃত্তিমূলক শিক্ষাকে বলা হচ্ছে শিক্ষার লক্ষ্য হবে কি? কর্মমুখী বা আমাদের কি মানে কি বলবো উপার্জনক্ষম করে তোলা, তাই তো? চলো পরেরটা বলো। বর্তমানে শিক্ষার লক্ষ্য হলো, এটা খুবই ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। বর্তমানে শিক্ষার লক্ষ্য কি? অপশন দিচ্ছি বলো। শিক্ষার্থীর সার্বিক বিকাশ, শিক্ষার্থীর শুধুমাত্র নৈতিক দিকের বিকাশ, শিক্ষার্থীর শুধুমাত্র আধ্যাত্মিক দিকের বিকাশ, শিক্ষার্থী শুধুমাত্র সামাজিক দিকের বিকাশ। তাহলে কোনটা হবে? শিক্ষার লক্ষ্য বর্তমানে কি হওয়া উচিত? শুধুমাত্র নৈতিক, শুধুমাত্র আধ্যাত্মিক, শুধুমাত্র সামাজিক? না, শিক্ষার লক্ষ্য হওয়া উচিত বর্তমানে সার্বিক দিকের বিকাশ। সার্বিক দিক বলতে কি বোঝায়? দৈহিক, মানসিক, বৌদ্ধিক, আধ্যাত্মিক, নৈতিক, প্রাক্ষোভিক, তাই না? এরকম যা আছে অলরাউন্ড ডেভেলপমেন্ট হবে বর্তমানে শিক্ষার লক্ষ্য। হুম, চলো পরেরটা বলো। শিক্ষার লক্ষ্যের অন্তর্ভুক্ত নয়, তার মানে নেগেটিভ বা নাবাচক প্রশ্ন এসেছে, শিক্ষার লক্ষ্যের অন্তর্ভুক্ত নয়। কোনটা শিক্ষার লক্ষ্যের অন্তর্ভুক্ত নয়? ভালো করে দেখো, জ্ঞানার্জন, নৈতিকতা, বৃত্তিমুখী, ধর্ম সহিষ্ণুতা। তাহলে শিক্ষার লক্ষ্যের অন্তর্ভুক্ত নয় কোনটা?
ধর্ম সহিষ্ণুতা, একদম তাই, ধর্ম সহিষ্ণুতা, জ্ঞান অর্জন হবে, নৈতিকতা হবে, বৃত্তিমুখী হবে। ধর্ম সহিষ্ণুতা কিন্তু শিক্ষার লক্ষ্য হবে না। ধর্ম কিন্তু আলাদা একটা বিষয়, সেখানে কেউ হস্তক্ষেপ করবে না। হুম, চলো পরেরটা বলছে, শিক্ষার লক্ষ্য নির্ধারণে প্রবাহ বিস্তারকারী উপাদান কি? শিক্ষার লক্ষ্য নির্ধারণে প্রবাহ বিস্তারকারী উপাদান, প্রবাহ বিস্তারকারী উপাদান কোনটি বলো? শিক্ষক, পুস্তক, মনোবিদ্যা, সবগুলোই। কোনটা হবে? শিক্ষার লক্ষ্য নির্ধারণ ক্ষেত্রে প্রভাব বিস্তারকারী উপাদান, আমরা জানি শিক্ষার উপাদান আছে, তো সেই উপাদানগুলোর মধ্যে কোনটা প্রভাব বিস্তার করে ভালো করে দেখো, শিক্ষক, পুস্তক অর্থাৎ পাঠ্যপুস্তক এবং বলছে মনোবিদ্যা, আর সবগুলোই। তাহলে কোনটা হবে এখানে সঠিক উত্তর? গুড, এখানে সবগুলোই সঠিক উত্তর হবে, এখানে সবগুলোই সঠিক উত্তর হবে। ওকে, পরের প্রশ্নটা বলবা, পরেরটা বলো, আদিম যুগে শিক্ষার লক্ষ্য কি ছিল? তার মানে এইমাত্র আমরা জেনেছি যে আধুনিক বর্তমানে শিক্ষার লক্ষ্য কি, বর্তমানে শিক্ষার লক্ষ্য হচ্ছে অলরাউন্ড ডেভেলপমেন্ট, সার্বিক বিকাশ। তাহলে আমরা দেখবো যে আদিম যুগে শিক্ষার লক্ষ্য কি ছিল। অপশন দিচ্ছি, বলো। আদিম যুগে শিক্ষার লক্ষ্য ছিল চাকরি করা, খাদ্য সংগ্রহ এবং নিরাপত্তার কৌশল রপ্ত করা, রাষ্ট্রীয় ক্ষমতা দখল করা, সবকটি। তাহলে কোনটা হবে এখানে বলো, কোনটা হবে? কেউ বলছো? আচ্ছা, অপশনে কি বলেছিলাম? চাকরি করা, খাদ্য সংগ্রহ, নিরাপত্তার কৌশল রপ্ত করা, রাষ্ট্রীয় ক্ষমতা দখল করা, সবকটি। তাহলে তুমি আদিমকালের বিষয় বুঝতেই পারছো, তখন কিন্তু চাকরি বাকরির প্রশ্ন আসার কথাই নেই, তাই না? তখন রাষ্ট্র ক্ষমতা দখল করব এমন কোনো বিষয়ও নেই। তখন কি ছিল? আমি কিভাবে নিজেকে রক্ষা করব, আমি নিজেকে কিভাবে চালনা করব, খাবার সংগ্রহ করা, তাই তো? তারপরে তোমার কি বললাম এখানে, রপ্ত করা, কৌশল রপ্ত করা, কি কিসের কৌশল? আত্মরক্ষার্থে কৌশল রপ্ত করা। এইগুলো ছিল আদিম যুগে শিক্ষার লক্ষ্য। হুম, এই যে তীর চালানো শিখতো, বর্ষা চালানো শিখতো, ধনুক চালানো, এইগুলো সব কি করতো? অস্ত্র চালানো শিখতো নিজেদেরকে রক্ষা করতে, রক্ষা করার কৌশল ছিল। <coughs> সরি সরি তারপরে পরের প্রশ্ন চলো, পরের প্রশ্ন বলো, ভারত প্রাচীন ভারতে শিক্ষার লক্ষ্য ছিল, প্রাচীন ভারতে শিক্ষার লক্ষ্য কি ছিল? প্রাচীন ভারতে শিক্ষার লক্ষ্য কি ছিল বলবে? বলছে মোক্ষ লাভ করা, চরিত্র গঠন করা, পার্থিব জীবনকে উপভোগ করা, জ্ঞান অর্জন করা। তাহলে প্রাচীন ভারতে যেহেতু হয়েছে রয়েছে, সেখানে কিন্তু ওইসব সে আধ্যাত্ম বিষয়বস্তু চলে আসে বা নিজের মুক্তি লাভের প্রশ্ন চলে আসে। তো এখান থেকে আমরা বলতেই পারি যে তোমার প্রাচীন ভারতের শিক্ষার লক্ষ্য ছিল কিন্তু মোক্ষ লাভ করা। তো দুটো বিষয় গোলাবে না, একটা বিষয় ছিল হচ্ছে আদিম যুগে শিক্ষার লক্ষ্য, আর একটা হচ্ছে প্রাচীন ভারতে। প্রাচীন ভারতে বললে কি ছিল? প্রাচীন ভারতে যদি শিক্ষার লক্ষ্য বলে তাহলে আমরা বলবো যে মোক্ষ লাভ করা। আর যদি বলে আদিম যুগে, তাহলে আমাদের শিক্ষার লক্ষ্য ছিল খাদ্য সংগ্রহ করা, সেই সাথে কি করা, সেই সাথে কিন্তু আত্মরক্ষার কৌশল তো মানে আয়ত্ত করা, রাইট? ঠিক আছে, চলো। মনে হচ্ছে মেসেজ করছে কেউ, দেখতে পাচ্ছি না, এক মিনিট এক মিনিট, ওকে গুড।
ঠিক আছে, সবই ঠিক আছে, তোমরা মেসেজ করো, আমি দেখতে পাবো, উত্তর দাও মেসেজে। পরের প্রশ্নটা বলো, পরের প্রশ্নটা বলো, উনিশশো ছিয়াশি সালে জাতীয় শিক্ষানীতিতে শিক্ষার কোন বিষয়ের উপর সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করা হয়েছিল? উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে যে জাতীয় শিক্ষানীতি হয়েছিল, আমরা জানি যে বিভিন্ন কমিশন গঠিত হয়েছিল, তো সেখানে কিন্তু উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষানীতি গঠিত হয়েছিল। সেখানে শিক্ষানীতিতে শিক্ষার কোন বিষয়ের উপর সব থেকে বেশি গুরুত্ব আরোপ করা হয়েছিল? অপশন দিচ্ছি বলো, মানব সম্পদ উন্নয়নের ওপর, সমাজের উন্নয়নের ওপর, নৈতিক শিক্ষার ওপর, নাকি বৃত্তিমূলক শিক্ষার ওপর? কোথায় বেশি গুরুত্ব দেওয়া হয়েছিল? কোথায় বেশি গুরুত্ব দেওয়া হয়েছিল? উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে হিউম্যান যে রিসোর্স রয়েছে, মানব সম্পদের উপর সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছিল, তাই তো? গুড। তোমরা যারা কনসেপ্ট পড়েছো তারা খুব ভালো উত্তর করতে পারবে, কারণ এখন তোমাদের কিন্তু অনেকটা সেশনটা শেষের দিকে, মানে তোমরা ক্লাস করেছো অনেক, মানে তোমাদের স্কুলে তোমাদের সামনেই পরীক্ষা, তো আশা করি তোমাদের সিলেবাস কমপ্লিট হয়ে গেছে। প্র্যাকটিস তোমরা এখানে করতে পারো এবং উত্তর করো, শেয়ার করো বন্ধুদেরকে, লাইক করো, ওই বন্ধু বান্ধব গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকেও শেয়ার করো, শেয়ার করো। কিন্তু তোমার সেশনে লোকজন না হলে ভালো হবে বলো? কম্পিটিশন কোথায়? চলো তারপরে দেখো বলছে উনিশশো চৌষট্টি ছেষট্টি কোঠারি কমিশন অনুযায়ী মানব সম্পদের উন্নতির জন্য চাই কি চাই? উনিশশো চৌষট্টি থেকে ছেষট্টি খ্রিস্টাব্দে আমরা জানি কোঠারি কমিশন গঠিত হয়েছিল, সেখানে মানব সম্পদ উন্নয়নের জন্য কি চাই আমাদের? অর্থ, শিক্ষা, নৈতিকতা, সহানুভূতি। মানব সম্পদ উন্নয়ন করতে গেলে আমাদের কি অর্থ দরকার? অনেক অনেক অর্থ দিয়ে দেবো, তাহলে কি মানব সম্পদের উন্নয়ন হবে? তারপরে বলছে দেখো নৈতিকতা, নৈতিক জ্ঞান বুদ্ধি থাকবে তাদের মধ্যে, তাহলে কি মানব সম্পদের উন্নয়ন ঘটবে? সহিষ্ণুতা, সহানুভূতি, সহানুভূতি দেখাচ্ছি, কারো দুঃখে আমরা দুঃখ হচ্ছি, হাসলে হাসছি, তাহলে কি মানব সম্পদের উন্নয়ন ঘটবে? না। অ্যাকচুয়াল মানব সম্পদের উন্নয়ন ঘটলে কি হবে? ব্রেনের, ব্রেনের উন্নয়ন ঘটাতে হবে, বুদ্ধি, আর সেগুলো ঘটাতে কি দরকার? শিক্ষা। ওকে, তাহলে শিক্ষার মাধ্যমে কিন্তু মানব সম্পদের উন্নয়ন ঘটানো যাবে, যেখানে বলা হয়েছিল কোথায়? উনিশশো চৌষট্টি ছেষট্টি খ্রিস্টাব্দের কোঠারি কমিশনে বলা হয়েছিল, যেটাকে ভারতীয় শিক্ষা কমিশনও বলা হয়। তাহলে কোঠারি কমিশনের অপর নাম কি? এখান থেকে জেনে নিলাম ভারতীয় শিক্ষা কমিশন। যদি সেশনটা ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। অনেক অনেক ইনফরমেশন তুমি এখান থেকে পেয়ে যাবে, একটা প্রশ্নের সঙ্গে রিলেটেড অনেক তথ্য তোমাকে দেবো আমি, ঠিক আছে? তো অবশ্যই চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য। পরের প্রশ্নের উত্তর দাও। বলছে সঙ্গতি বিধান হলো শিক্ষার কি? সঙ্গতি বিধান হলো শিক্ষার কি? আমরা কি পড়ছি আজকে? আমাদের টপিক কি? শিক্ষার লক্ষ্য। তাহলে সঙ্গতি বিধানই হলো শিক্ষার লক্ষ্য, সঙ্গতি বিধানই হলো শিক্ষার লক্ষ্য। পরের প্রশ্ন উত্তর দাও। শিক্ষার লক্ষ্য নির্ধারণে প্রভাব বিস্তারকারী উপাদান হলো, শিক্ষার লক্ষ্য নির্ধারণে প্রভাব বিস্তারকারী উপাদান হলো, শোনো, মনোবিদ্যা, তারপরে বলছে দেখো দর্শনশাস্ত্র, বিদ্যালয় নাকি সাংস্কৃতিক ঐতিহ্য। তাহলে শিক্ষার লক্ষ্য নির্ধারণে প্রভাব বিস্তারকারী উপাদান কোনটি? শিক্ষার লক্ষ্য নির্ধারণে প্রভাব বিস্তারকারী উপাদান হচ্ছে দর্শনশাস্ত্র। অর্থাৎ শিক্ষা যখন লক্ষ্য নির্ধারণ করা হবে তখন কিন্তু দর্শনকে গুরুত্ব দেওয়া হয়। ওই যে বলা হয় যে একটা সেম কয়েনের, ঠিক আছে, এ পার্ট আর ও পার্ট, ঠিক আছে, শিক্ষা এবং দর্শন হচ্ছে একই কয়েনের উল্টো পাশ, একই কয়েনের উল্টো পাশ, অর্থাৎ একটা কয়েনের কয়েনের যেমন দুটো পাশ থাকে ঠিক তেমনই শিক্ষা এবং দর্শন একই বিষয়। হুম, চলো, লক্ষ্য সমান রেখে কাজ করাই বুদ্ধিমানের কাজ, অর্থাৎ লক্ষ্য সমান রেখে কাজ করাই বুদ্ধিমানের কাজ, একথা কে বলেছে? লক্ষ্যকে আমাদের সামনে রাখতে হবে, ঠিক আছে, এবং সেই লক্ষ্যকে সামনে রেখেই কাজ করতে হবে, একথা কে বলেছে? শোনো, John Locke, Vivekananda, John Dewey, Rousseau. John Locke, Vivekananda, John Dewey, Rousseau. কে বলেছে লক্ষ্য সামনে রেখে কাজ করা উচিত? কে বলেছে বলো? জন ডিউই বলেছে, রাইট, জন ডিউই বলেছে। পরের প্রশ্নের উত্তর বলো। বলছে, ভালো করে শুনবে, শিক্ষার একটি লক্ষ্য নির্ধারক উপাদান কি? শিক্ষার একটি লক্ষ্য নির্ধারক উপাদান কি? অপশন দিচ্ছি। বলছে দেখো ভালো করে, জৈবিক উপাদান, বস্তুগত উপাদান, অবস্তুগত উপাদান, ভৌগোলিক উপাদান। তাহলে শিক্ষার লক্ষ্য নির্ধারণের একটি উপাদান এখানে কোনটা হবে? অবশ্যই ভৌগোলিক উপাদান হবে, একদম তাই। আমাদের অঞ্চল বিশেষে কিন্তু শিক্ষার লক্ষ্য নির্ধারণ করতে হবে। হুম, সমাজের চাহিদার উপর ভিত্তি করে, ব্যক্তির চাহিদার উপর ভিত্তি করে শিক্ষার লক্ষ্য নির্ধারণ করতে হবে। হুম, খাপ খাইয়ে সমাজের সাথে পরিবর্তিত পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে শিক্ষার লক্ষ্য নির্ধারণ করা উচিত, তবেই কিন্তু সমাজের উন্নয়ন হবে, ব্যক্তির উন্নয়ন হবে, দেশের উন্নয়ন হবে। হুম, চলো পরের প্রশ্ন বলো। বলছে প্রতিটি মহৎ শিল্পকলার একটি কল্যাণমুখী লক্ষ্য থাকে, এই উক্তিটির বক্তাকে? আমি শুরুতেই একটা কথা বলেছিলাম না, প্রত্যেকটা কর্মের প্রত্যেকটা বিষয়েরই একটা নির্দিষ্ট লক্ষ্য থাকে, ঠিক তেমনই শিক্ষারও আছে। এখানে তোমাকে বলছে যে প্রত্যেকটা মহৎ পরিকল্পনার, প্রত্যেকটা মহৎ এবং সৎ পরিকল্পনার পেছনেই একটা উদ্দেশ্য থাকে, অসৎ পেছনেও থাকে, তবে ওদিকে যাচ্ছি না আমি, ঠিক আছে। তাহলে প্রত্যেকটা মহৎ কর্মের পেছনেই একটা নির্দিষ্ট লক্ষ্য থাকে, নির্দিষ্ট লক্ষ্য থাকে। তো দেখো এই কথা কে বলেছে? Rousseau, John Dewey, Aristotle or John Adams. তাহলে এখানে সঠিক উত্তর কে হবে? অ্যারিস্টটল বলেছে। কে বলেছে? Aristotle, right. পরের প্রশ্নের উত্তর দাও। শিক্ষার প্রধান লক্ষ্য হলো চরিত্রকে বলিষ্ঠ ও কর্মঠ করা, এই অভিমতটি কার? চরিত্রকে বলিষ্ঠ এবং কর্মঠ করা শিক্ষার অন্যতম লক্ষ্য, এ কথা কে বলেছে? শোনো অপশন, রবীন্দ্রনাথ ঠাকুর, মহাত্মা গান্ধী, রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর। চরিত্রকে বলিষ্ঠ করতে হবে, কে বলেছে এই কথা? বিশ্বকবি কে? রবীন্দ্রনাথ ঠাকুর, রাইট, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। চলো পরের প্রশ্ন উত্তর দেবা। বলছে চরিত্র গঠনই শিক্ষার চরম আদর্শ, এই উক্তিটি কার? চরিত্র গঠনই শিক্ষার চরম আদর্শ, এই উক্তিটি কার? শোনো, রুশো, ফ্রয়েবেলের, ডিউইয়ের নাকি হারবার্টের? কোনটা হবে? হারবার্টের, গুড, হারবার্টের। যারা উত্তর করছো তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। হুম, চলো পরের প্রশ্ন বলবা, তাড়াতাড়ি করছি। বিবেকানন্দের মতে শিক্ষার লক্ষ্য হলো কি? এটা তোমরা পড়েছো, প্রথম অধ্যায়ে পড়েছো। বিবেকানন্দের মতে শিক্ষার লক্ষ্য কি? বলছে চরিত্র গঠন, গণতান্ত্রিক বোধের বিকাশ সাধন, মোক্ষ লাভ নাকি শিশুর অন্তর্নিহিত সত্তার বিকাশ? এই প্রশ্নটার উত্তর তোমরা তোমরা কমেন্ট বক্সে করো, না আমি বলে দেবো? ঠিক আছে, আমি বলে দিচ্ছি। বিবেকানন্দের মতে কি? Education is the manifestation of the perfection already in a man, অর্থাৎ শিশুর বা শিক্ষার্থীর বা ব্যক্তির অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ সাধনই হচ্ছে শিক্ষার লক্ষ্য। কে বলছে? বিবেকানন্দ বলছে। হুম, চলো পরের প্রশ্ন বলো।
মানুষকে দিব্য জীবনের জন্য প্রস্তুত করা হলো শিক্ষার অন্যতম লক্ষ্য, এই কথাটি কার? দিব্য জীবন, আমরা দেখেছিলাম না লাইফ ডিভাইন, কে লিখেছিল? ঋষি অরবিন্দ। তো বলছে দিব্য জীবনের জন্য মানে তাকে প্রস্তুত করা, বা এখানে বলছে যে শিক্ষার অন্যতম লক্ষ্য হবে প্রস্তুত করে দেওয়া দিব্য জীবন, দিব্য জীবনের জন্য। একথা কে বলছে? ঋষি অরবিন্দ বলছে, ঋষি অরবিন্দ বলছে, রাইট। চলো পরেরটা বলো। বলছে ব্যক্তিকে আত্মোপলব্ধিতে সাহায্য করাই হলো শিক্ষার অন্যতম লক্ষ্য। ব্যক্তিকে আত্মোপলব্ধিতে মানে সাহায্য করাই শিক্ষার অন্যতম লক্ষ্য, এই কথাটা কারা বলছে বা কোন মতবাদীরা বিশ্বাস করছে? ভাববাদী, জড়বাদী, প্রকৃতবাদী নাকি প্রকৃতিবাদী নাকি প্রয়োগবাদী? তাহলে ভাববাদী, জড়বাদী, প্রকৃতিবাদী না প্রয়োগবাদী? বলছে ব্যক্তির কি বলছে যে আত্ম উপলব্ধিতে, নিজেকে উপলব্ধি করতে সাহায্য করছে, ঠিক আছে, শিক্ষা, এই কথাটা কারা বিশ্বাস করছে? ভাববাদীরা, আইডিয়ালিজম, রাইট, আইডিয়ালিজম। চলো তারপরে বলো, শিক্ষার লক্ষ্য নির্ধারণে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা কাদের, মানে কারা রাখে? শিক্ষার লক্ষ্য নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা কারা রাখে? ভালো করে শোনো কে বলছে, ওকে, ভালো করে শুনবে কিন্তু, আমি অপশন দিচ্ছি। বলছে রাজনৈতিক দলের নেতারা, সামাজিক সামাজিক সংস্কারকদের, নাকি দার্শনিকদের, নাকি মনস্তত্ত্ববিদদের? তাহলে শিক্ষার যে তোমার নির্ধারণ রয়েছে, লক্ষ্য নির্ধারণ করতে হবে, সেখানে সবথেকে ভূমিকা কারা রাখে বেশি? দর্শনশাস্ত্র। দর্শনকে কেন্দ্র করেই কিন্তু শিক্ষার লক্ষ্য নির্ধারণ করা হয়। ওই জন্যই বলেছিলাম যে একই কয়েনের, সেম কয়েনের উভয় পাশ হচ্ছে শিক্ষা ও দর্শন, এদের মধ্যে সম্পর্ক। হুম, চলো, একে অপরকে দেখতে পায় না ঠিকই, কিন্তু তাদের মধ্যে গভীর রিলেশন, সেই ডিস্টেন্স রিলেশনশিপের মতো। হুম, খুব ভালোবাসে অথচ বলতে পারে না, দেখতে পায় না, দেখা হয় না, বুঝেছো? চলো তারপরে বলো, বলছে ডেমোক্রেট ডেমোক্রেসি অ্যান্ড এডুকেশন গ্রন্থের লেখককে? ডেমোক্রেসি অ্যান্ড এডুকেশন গ্রন্থের লেখককে? ঠিক আছে, ডেমোক্রেসি মানে তোমরা জানো গণতন্ত্র, তাহলে ডেমোক্রেসি অ্যান্ড এডুকেশন গ্রন্থের লেখককে অপশন দিচ্ছি Rousseau, John Locke, Hegel, John Dewey. তাহলে আমি বলেছিলাম আগের দিন একটা প্রশ্ন, ঠিক আছে, রিপাবলিক গ্রন্থের লেখককে? প্লেটো, তাই তো? ঠিক এরকম ডেমোক্রেসি গ্রন্থের লেখককে, ভালো করে শুনবে, ডেমোক্রেসি গ্রন্থের লেখককে আমি অপশন দিয়েছি Rousseau, John Locke, Hegel, John Dewey. তাহলে সঠিক উত্তর কি হবে? John Dewey. Democracy of education এটা লেখককে? John Dewey. Good. পরের প্রশ্ন উত্তর দাও। শিক্ষার দুই লক্ষ্যের সহাব শিক্ষার দুই লক্ষ্যের সহাবস্থান সম্ভব, মানে শিক্ষার দুই লক্ষ্যের সহাবস্থান সম্ভব একমাত্র গণতান্ত্রিক সাম্যাবস্থায়, এই কথাটা কে বলেছে? শিক্ষার দুটো লক্ষ্যের কিন্তু মানে সম্ভব, দুটো লক্ষ্য সাম্যাবস্থা সম্ভব কিসের মাধ্যমে? গণতান্ত্রিক গণতান্ত্রিক সাম্যাবস্থার মাধ্যমে। এই কথাটা কে বলছে? Dewey, Hobbes, Herbert, Hegel. তাহলে উত্তরটা কি হবে? হেগেল। উত্তরটা হেগেল, রাইট। পরের প্রশ্ন বলো, পরের প্রশ্ন বলো। আর বেশিক্ষণ করাবো না আজকে, কারণ আমার খিদে পেয়েছে, সত্যি কথা বলছি খিদে পেয়েছে, সকালবেলায় পড়িয়েছি, তো পড়ানোর পরে এখন তোমাদের ক্লাসটা করাচ্ছি। আমার মনে হলো যে ক্লাসটা দেওয়া উচিত, তো আবার আমার এটাও মনে হলো যে এই সময় না দিয়ে রাতের দিকে ক্লাসটা দিলে হয়তো বেশি উপকৃত হবে তোমরা, বা অনেকে জয়েন করতে পারবে। তো আমি সেই বুঝে হয়তো পরের থেকে রাতের দিকে ক্লাসটা নেওয়ার চেষ্টা করব। হুম, চলো পরের প্রশ্ন বলো।
বলছে যে ভালোত্ব হলো শিক্ষার লক্ষ্য, এই কথাটি বলেছে কে? ভালোত্ব, ভালোত্ব, গুডনেস, এই, এই কথাটা কে বলেছে? ভালো করে লক্ষ্য করো, Rousseau, Plato, Hegel, Raymond. Rousseau, Plato, Hegel, Raymond, কে বলেছে? প্লেটো। কে বলেছে? প্লেটো। আর প্লেটোই কিন্তু রিপাবলিক গ্রন্থের লেখক, ঠিক আছে, মনে রাখবে। তারপরে দেখো বলছে গ্রিসের যে অংশে শিক্ষার লক্ষ্য ছিল আদর্শ নাগরিক সৃষ্টি করা তা হলো কি? গ্রিসের কোন অংশে? শোনো, স্পার্টা, ক্রিট, ম্যাসিডোনিয়া, ম্যাসিডোনিয়া না অ্যাথেন্স? ম্যাসিডোনিয়া না অ্যাথেন্স? তাহলে এথেন্সে, গ্রিসের অ্যাথেন্সে, ঠিক আছে। চলো তারপরের প্রশ্ন বলো, ভারতীয়, ভারতীয় বিকাশের জন্য যে সম্পদ বৃদ্ধিকে শিক্ষার লক্ষ্য হিসাবে বিবেচনা করা হয় তা হলো কি? তা হলো কি বলো? তাহলে কি? অপশন দিচ্ছি, খনিজ সম্পদ, জল সম্পদ, মানব সম্পদ, ধন সম্পদ। তাহলে ভারতীয় বিকাশের জন্য অর্থাৎ ভারতকে বিকশিত করতে হলে কোন দিকে, শিক্ষার কোন দিকে গুরুত্ব দিতে হবে, শিক্ষাকে কোন দিকে বিকাশ করাতে হবে? ভালো করে লক্ষ্য করো, খনিজ সম্পদ, জল সম্পদ, ধন সম্পদ, মানব সম্পদ। সব থেকে বেশি সমাজ উন্নয়ন হবে, দেশের উন্নয়ন হবে যদি মানব সম্পদের উন্নয়ন ঘটানো যায়। তাহলে এখানে সঠিক উত্তর হবে মানব সম্পদ। কেউ করো একটু কমেন্ট টমেন্ট, উত্তর দিচ্ছ না যে। সেশনটার গুরুত্ব যারা ক্লাস করেছে আমি তাদের থেকেই দেখবো, তারা ফিডব্যাক দেবে, আমি সেই সব ফিডব্যাক তোমাদেরকে দেখাবো। সেই সব ফিডব্যাক যারা ক্লাস করছো, প্রতিনিয়ত সেন্সিটিভ স্টুডেন্ট আছো, তারা তোমরা কমেন্ট করো। যারা সহপাঠী তোমরা রয়েছে, তোমার রয়েছে, তাদেরকে আমি সেই সমস্ত কমেন্টগুলো দেখাবো তোমাদের রেজাল্টের পরে, যে এই সেশন থেকে তোমরা কত কমন পেয়েছো, কতটা এফেক্টিভ ছিল এই এই যে সেশনটা। হুম, চলো আর বেশি করাবো না, আর দু একটা কোয়েশ্চেন করিয়ে শেষ করব। চলো বলছে যে বিদ্যালয়ে শিক্ষাদান এবং শৃঙ্খলা বিধানের লক্ষ্য হলো কি? মানে বিদ্যালয়ে শিক্ষাদান এবং শৃঙ্খলা বিধানের লক্ষ্য হলো কি? দেখো বলছে অর্থ উপার্জন করা, সমাজ গঠন করা, দেহ গঠন করা না চরিত্র গঠন করা। তাহলে আমাদের বিদ্যালয় জীবন থেকে কিন্তু আমাদের চরিত্র সাথে সাথে আমাদের শৃঙ্খলা গঠিত করে, শৃঙ্খলা শৃঙ্খলিত করে, হুম, শৃঙ্খলা গঠন করা। পরেরটা বলো, প্রাকৃতিক নিয়মে ব্যক্তির বিকাশকে প্রাকৃতিক নিয়মে ব্যক্তির বিকাশকে শিক্ষার লক্ষ্য হিসাবে গ্রহণ করতে চেয়েছিলেন কে? তাহলে প্রকৃতিবাদী শিক্ষক কে ছিলেন? মানে শিক্ষা দার্শনিক কে ছিলেন? রুশো ছিলেন তো। রুশোকে আধুনিক শিক্ষার জনকও বলা হয়ে থাকে, তো শিশু শিক্ষার জনকও রুশোকে বলা হয়ে থাকে। এখান থেকে এই প্রশ্নগুলো জানলাম। এবার দেখো বলছে বলছে যে প্রাকৃতিক নিয়মে ব্যক্তির বিকাশকে শিক্ষার লক্ষ্য হিসেবে গ্রহণ করতে চেয়েছিল কে? রুশো, তারপরে ডিউই, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ। তাহলে এখানে সঠিক উত্তর কোনটা হবে? রুশো। হুম, সঠিক উত্তর রুশো হবে। ওকে, এই প্রশ্নটা দিয়ে আমি শেষ করছি, আমার আর মাথা কাজ করছে না সত্যি, আমাকে এখন একটু খেতে হবে, কারণ সকাল থেকে অনেক পড়িয়েছি তো আর মাথা নিতে পারছে না। দেখছো না আজকে একটু উচ্চারণেও প্রবলেম হচ্ছে, মানে আমি চোখেও ঝাপসা দেখতে পাচ্ছি, একটু খেয়ে দিয়ে রেস্ট নিতে হবে। দেন আমি রাতে রাতে ক্লাস করাবো, তোমরা রাতে ক্লাসে জয়েন করো, ঠিক আছে? চলো তাহলে এটাই তোমাদের হোমওয়ার্ক, সেটা হচ্ছে শিক্ষার লক্ষ্য হওয়া উচিত। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এসেও ছিল। দেখো, কেবলমাত্র ব্যক্তির উন্নতি সাধন, কেবলমাত্র সমাজের উন্নতি সাধন, ব্যক্তি ও সমাজের উন্নতি সাধন, পরিবেশের উন্নতি সাধন। তাহলে এখানে কোনটা হবে? ব্যক্তি ও পরিবেশ উভয়েরই উন্নতি সাধন হবে। যা উত্তরটাই তো বলে দিলাম, নেক্সট প্রশ্ন দিচ্ছি, এই প্রশ্নটা তোমাদের কিন্তু হোমওয়ার্ক থাকবে, ঠিক আছে? চলো, বলছে যে সুপ্ত, আচ্ছা এটা এটা বাদ দাও, এই প্রশ্নটা অতটা ইম্পর্টেন্ট নয়। আমি তোমাদেরকে সহজ একটা প্রশ্ন দিচ্ছি যেটা তোমরা পারবে। আমি ওই প্রশ্নগুলো আলোচনা করব, সহজ প্রশ্ন দিচ্ছি যেটা তোমরা পারবে। আচ্ছা বলো, সা বিদ্যা যা বিমুক্তয়ে কথাটির অর্থ কি? সা বিদ্যা যা বিমুক্তয়ে কথাটির অর্থ কি? এই প্রশ্নটার অপশন দিচ্ছি না, তোমরা নিজে নিজে করবে, কমেন্ট বক্সে উত্তর করবে। সা বিদ্যা যা বিমুক্তয়ে কথাটির অর্থ কি এবং এই এই শব্দটা কোথায় রয়েছে? এই শব্দটা কোথায় রয়েছে? কোথায় রয়েছে? গীতায়, উপনিষদে, মহাভারতে নাকি রামায়ণে? বলবে, ঠিক আছে? এই প্রশ্নটার উত্তর তোমরা কমেন্টে বলবে। সা বিদ্যা যা বিমুক্তয়ে কথাটির অর্থ কি এবং এই শব্দটা কোথায় রয়েছে? ওকে, তাহলে আজকের সেশনটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর ফাটিয়ে পড়াশোনা করতে থাকো। সদা সর্বদা Antar's creation YouTube চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। আমি আছি অন্তর তোমাদের সঙ্গে, তোমাদেরকে সাপোর্ট করতে। তোমরা আমার পরিবারের সদস্য, মানে তোমরা আমারই পরিবার, ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো আর পড়াশোনা করতে থাকো। আমি যাচ্ছি তবে আজকের মতো।